হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new daily vlog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল থেকে প্রচুর পানি হচ্ছে, দেখো তোমরা।
অবস্থা কি দেখো চারিদিকটা, এদিকটা। আরে দেখো, এই যে হাতুড়ি বানিয়ে ঠুকছে, ঠিক।
তো গাইজ, আমাদের খামারে দেখো কতটা পানি জমেছে, পুরো এক গিঁট পানি জমে গেছে। আর এখন এখান দিয়ে কত জোরে পানি যাচ্ছে দেখো, এগুলো সব পুকুরে নামছে। আর এখানটায় প্রচুর পানি।
আমরা সব দাঁড়িয়ে আছি এখানে। প্রচুর ওয়েদার খারাপ, যাদের বিয়ে তারা তো প্রচুর চিন্তা করছে নিশ্চয়ই। আর এরকম ওয়েদার ছাড়ছে না, একবার ছেড়েছিল বাট আবার পানি নেমে গেছে, ঠিক আছে।
আর এইগুলো কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এইগুলো তোমরা কিন্তু জানিও অবশ্যই কমেন্ট করে। তারপর পানি ছাড়তেই আমরা বেরিয়ে পড়েছি মাছ ধরার জন্য, প্রচুর মাছ উঠছে।
মাছ ওদিকে অনেক সবাই আছে, ঠিক আছে। এইখানটা করে আমি ধরছিলাম, অনেক কটাই মাছ পেয়েছি মোটামুটি। চলো দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই মাছগুলো আমি পেয়েছি টোটাল। তারপর আমি, রিজু, মশা, কুচুন সবাই বসেছিলাম মাচায়। আর কারেন্ট চলে গেছে বলে আব্বুকে প্যান কাটিং করতে আমি সাহায্য করছি। আমি লাইট মারছি আর আব্বু প্যানগুলো কাটছে। এই প্যানগুলো আব্বু বানাবে আবার।
ছাদে এসেছি, দেখতে পাচ্ছ গামছা নিয়ে, এখানে গোসল করবো আমি আজকে। ছাদেই ভিজে ভিজে গোসল করবো, কি সুন্দর ওয়েদার, এখানেই ভিজবো আজকে। আর আমি এখানেই গোসল করছি, দারুণ ভেজার মজাটা আলাদা। পানি নেমেছে, এখনো থামেনি, প্রচুর পানি হচ্ছে আজকে চারিদিকে। আমাদের বুড়ি পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। ভিজছি, দারুণ মজা লাগছে। পড়ে গেছিলাম একটু, হলে পড়লাম ধাম করে, ঠিক আছে, লাগেনি বেশি, পড়ে গেছি। শ্যাওলা, তাই পড়েছি, হাত পায়ে লাগেনি, এটাই সৌভাগ্য। তাহলে ভিজা চলে এসেছি আমাদের বাথরুমে, এখানেই লাগিয়ে, ঠিক আছে। প্রচুর শ্যাওলা ছিল, মানে পড়ে যাচ্ছিলাম। রেডি হয়ে গেছি, চলো বিয়ে বাড়ি যাবো এবার, খুব এনজয় হবে, ঠিক আছে। বিয়ে বাড়ির থেকে দেখাবো তোমাদেরকে। পল্টু যাচ্ছি এখন বিয়ে বাড়ির দিকে, চলো বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। দেখো মদন মিত্র বাবু যাচ্ছে না, এই যে সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক মাছ পেয়েছি, অনেক মাছ পেয়েছি, ঠিক আছে। তুমি পেয়েছো নাকি মাছ? আসছে, ওদের কেমন লাগছে এরা কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? কে চলো, হ্যাঁ পড় না তুই, আমরা চলে এসেছি এদিকে, ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া।
ঢোকে না, ঠিক আছে, এখনো কিচ্ছু ঢোকে না। আমরা তাই মাঠের দিকে এসেছি একটু ঘুরতে, ওইখানে পল্টু দাঁড়িয়ে আছে।
বাগানে এসেছি, বাগানে দেখতে পাচ্ছ কত পানি। এখানে চাষিরা এবছর কী করে বীজ ফেলবে আর বীজগুলো হবেই কী করে সেটাই চিন্তা হচ্ছে। প্রচুর, পুরো মাঠ মাঠ ডুবে গেছে। আর এখানে আজকে সাজানো হয়েছে এগুলো, এখানে বর বসার জন্য সাজিয়েছে। আমি একবার আসলাম তুলতে ছবি ফবি। আর সাদিক, আমি, পল্টু সবাই মিলে এখন প্যান্ডেল একটা ভালো দেখে সিটে বসে পড়েছি। পানি দিয়ে গেল আর এমনি একটা দস্তরখান মতন বিছিয়ে দিয়ে গেল। আর তারপরে এই প্লেট দিয়ে দিল, তার সঙ্গে টিস্যু ফিসু এটা সেটা দিয়ে দিল। তারপরে যে বিরিয়ানি এসে গেছে, বিরিয়ানি খাচ্ছি আমি, পল্টু সবাই মিলে বিরিয়ানি খেলাম, মিষ্টি। তারপর চলে এলো আইসক্রিম। আর আইসক্রিম আমরা সবাই একটা করে নিয়ে নিলাম। তারপর বাইরে বেরিয়ে আইসক্রিমটা আমি খেয়ে নিচ্ছি এখন। দুটো প্যান্ডেল করেছে আর এই প্যান্ডেলটাও ভর্তি হয়ে গেছে। আর চুনাদা এতক্ষণে খেতে যাচ্ছে। খাবার জন্য কত ভিড় হয়েছে দেখো।
বাগানের দিকে, বাগানে মাচায় বসবো, চলো বাগানে মাচায় বসবো এখন। চলে যাচ্ছি কেন রে?
আর যত বিয়ের গাড়ি আছে সব এখানেই রেখেছে, সব খেতে এসছে। আর আমরা এখন মাচায় বসে আছি। তারপর এই যে বিয়ের গাড়ি ঢুকে পড়েছে আর বরযাত্রীও সব ঢুকছে।
এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য লাভ you all, tata.